শেষ করেন। তো মানুষ লাগবে, এটাও তো লাগবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ইমরান, ibtv bangla পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার জয়মুটু। দেখতে পাচ্ছেন সিংগাইর হেমায়েতপুর আঞ্চলিক মহাসড়কের পাশে একটি টাটা সিএনজি খাদে পড়ে আছে। আমি যতটুকু জানতে পেলাম এখানে দেখুন সেই টাটা সিএনজি উদ্ধারের কাজ চলছে। এই গাড়িটি কিভাবে খাদে পড়লো যতটুকু জেনেছি এবং শুনেছি, কোনো ধরনের আহত বা নিহতের কোনো ঘটনা ঘটেনি। ও ভাই, ড্রাইভার ছিল না গাড়িতে? একা এখানে ছিল গাড়িটা। ও, এটার পিছে একটা গাড়ি ছিল না? প্রিয় দর্শক, সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে নিজ স্থলে পৌঁছাবেন এমনটা প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।